তুমি কি চাও অ্যাডভান্স থেকে বেসিক লেভেল পর্যন্ত ভিডিও এডিটিং শিখতে? তাহলে আজকের ভিডিও তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো ঘরে বসে সহজে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিভাবে ভিডিও এডিট করা সম্ভব। কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তুমি যখন কাজ করতে যাবে ফেসবুকে বা ইউটিউবে, তখন তোমাকে ভিডিও এডিটিংয়ের স্কিল শিখে রাখা দরকার, খুবই দরকার। কারণ ভিডিও এডিটিং স্কিল যদি শিখে রাখো তাহলে তোমার ভিডিও যেগুলো আছে, তুমি যেগুলো ভিডিও ক্রিয়েট করবে, আপলোড করবে, ওই ভিডিওগুলো গ্রো করবো, ঠিক আছে? তো আজকে ভিডিও তোমার দেখাবো কীভাবে সিম্পল একটা মেথড অ্যাপ্লাই করে তুমি অ্যাডভান্স থেকে বেসিক লেভেল পর্যন্ত ভিডিও এডিটিং শিখতে পারবে। তো চলো বেশি দেরি না করে কাজটা শুরু করা যাক। প্রথমে তুমি তোমার এডিটিং সফটওয়্যারে চলে যাবে, যে সফটওয়্যারটি তুমি করবে। আমি বর্তমানে ক্যাপকাট দিয়ে করছি। নিউ প্রজেক্টে ক্লিক করবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে গ্যালারি শো করবে। তুমি এখান থেকে তোমার ভিডিওটা ওটাই নেবে, যে ভিডিও তুমি এডিট করতে চাও, এরকমভাবে। এরপরে ভিডিওটা একটু প্লে করে দেখবে ভিডিওর মেইন পার্ট কোনটা, ঠিক আছে? আমি ভিডিও প্লে করছি, দেখতে পাচ্ছি এখানে মেইন পার্ট এখনও পাচ্ছি না আমি। দেখো এখনও ভিডিওর মেইন পার্ট এখনও আসে নাই। এই যে দেখো ভিডিওর মেইন পার্ট হচ্ছে এইটা, ঠিক আছে? এই মেইন পার্টটাকে সামনে রাখতে হইব যাতে অডিয়েন্সে দেখিয়া তোমার ভিডিওতে ক্লিক করে, ঠিক আছে? এই যে মেইন পার্টটা, এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে, এই মেইন পার্টটারে আমরা কী করুম, সামনে রাখুম। এর জন্য কী করতে হবে, এই মেইন পার্টটার অংশটাকে কেটে নিতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখতে পাচ্ছ মেইন পার্টের যে অংশটা আছে এটারে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে বাড়তি যে অংশটা থাকবে এটাকে আমরা ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ লাস্টের যে বাড়তি জায়গাটা আমরা এটাকে ডিলিট করে দেব। ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে যে মেইন পার্টটা ভিডিওর যখন যেটা কাটলাম, এই মেইন পার্টটা সামনে আনলাম, দেখতে পাচ্ছ এটা সামনে আনিয়ে দিলাম, ঠিক আছে? টিপ দিয়ে ধরে টান দিলে সামনে চলে যাবো, ঠিক আছে? তখন ভিডিওটা যদি প্লে করি, প্রথমে মেইন পার্টটা শো করবো, এরপরে ভিডিওটা কীভাবে রেডি হয়েছে এটা দেখাইবো। তাহলে অডিয়েন্সে কী করবো, ভিডিওটা ভালোভাবে দেখবো, ঠিক আছে? এটা হচ্ছে একটা টেকনিক। এরপরে মেইন পার্টের পরে তুমি কিছু একটা ইমোজি বা কোনো একটা ইউনিক কিছু অ্যাড করতে পারো। যখন আমি অ্যাড করছি, প্লে করে দেখাইতেছি, ঠিক আছে? এই দেখো, দেখছো? এইভাবে তুমিও চাইলে তোমার ভিডিওতে মেইন পার্টের পরে যে কোনো কিছু একটা এফেক্ট অ্যাড করতে পারো, যাতে ভিডিওটা দেখতে আরও অ্যাট্রাকটিভ লাগে, অডিয়েন্সের দেখে যাতে ভালো পা। এরপর তোমার ভিডিওটা পুরো এভাবে রেডি হয়ে যাবে, ঠিক আছে? এরপরে যে কাজটা আছে, তুমি যদি চাও তোমার ভিডিওতে কিছু কালার এটা অ্যাড করতে বা মনে করো যে তোমার কিছু লাইটিং অ্যাড করতে, তাও পারবে। দেখাইতেছি, দেখো ভিডিওটা সম্পূর্ণ রেডি হয়েছে মেইন পার্ট সহকারে, তারপরে কিছু এফেক্ট সহকারে রেডি হয়েছে। তো আমি মেইন পার্টটা একটু বাড়াই দেবো, বাড়ানোর লাগে কী করবো, আবার মেইন পার্টটা একটু কাটুম, কাটতে সেটা আর একটু টান দিলে মেইন পার্টটা আর একটু বড় হইব, তাহলে অডিয়েন্স একটু বেশিক্ষণ দেখবো, ঠিক আছে? তাহলে অডিয়েন্সের চোখে লাগবো যে হ্যাঁ এটা একটা কিছু একটা আছে। এভাবে দেখো, ঠিক আছে? দেখো প্লে করলে কিছু একটা বড় হয়েছে এটা এখন আগের থেকে, ঠিক আছে? এখন তুমি চাইলে এখানে লাইট অ্যাড করতে পারবে। লাইট অ্যাড করার লাগে এখানে লাইট অপশানে ক্লিক করবে। লাইট অপশানে ক্লিক করার পরে অনেকগুলো লাইট আইব। এখান থেকে আমি যে কোনো একটা লাইট ইউজ করে দেখাইতেছি, যেমন এই লাইটটা ইউজ করুন, দেখতে আসো ওখান থেকে একদম ভিডিও কালারটা পাল্টে যাবো, মানে ভিডিওতে পুরো লাইট অ্যাড হয়ে যাবো, ঠিক আছে?
এই যে দেখো কত সুন্দর একটা লাইট অ্যাড হয়ে গেছে ভিডিওর মধ্যে। তুমি চাইলে তোমার ভিডিওতে লাইট অ্যাড করতে পারো, ভিডিও দেখতে খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ ভিডিওতে লাইট অ্যাড করে দিছি, এই দেখো প্লে আছে লাইট সহকারে, ঠিক আছে। তুমি চাইলে তোমার সম্পূর্ণ ভিডিওতে লাইট অ্যাড করতে পারো, ইমোজি অ্যাড করতে পারো, সবগুলো স্টিকার এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে না। তো এইভাবে তুমি তো আজকে আমি তোমাদেরকে দেখাইছি যে ভিডিও এডিটিং কীভাবে অ্যাডভান্স থেকে বেসিক লেভেল পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, যাতে করে ভিডিও আপলোড করলে তোমার মোবাইলে সবাই প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো।